আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান অথবা ত্বক ও চোখের স্বাস্থ্য নিয়ে চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের জনপ্রিয় একটি মেডিসিন রেক্স ট্যাবলেট নিয়ে। এই ছোট ট্যাবলেটটি কি কি উপাদানে তৈরি, এটি কেন খাওয়া হয়, এর দাম কত এবং খাওয়ার সঠিক নিয়ম সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
প্রথমেই জেনে নেওয়া যাক রেক্স ট্যাবলেট আসলে কি। এটি মূলত একটি অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সাপ্লিমেন্ট। এটি উৎপাদন করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। এখন আসি এর মূল উপাদানে। রেক্স ট্যাবলেটে তিনটি শক্তিশালী ভিটামিনের কম্বিনেশন রয়েছে। এক, Beta Carotene ছয় মিলিগ্রাম, দুই, ভিটামিন সি দুইশো মিলিগ্রাম এবং তিন, ভিটামিন ই পঞ্চাশ মিলিগ্রাম। এই তিনটি উপাদান একসাথে মিলে একে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ট্যাবলেটে পরিণত করেছে। এখন প্রশ্ন হল, ডাক্তাররা কেন রেক্স ট্যাবলেট প্রেসক্রাইব করেন বা এটি খেলে আপনি কি কি উপকার পাবেন? প্রথমত, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে। আমাদের শরীরের কোষগুলো প্রতিদিন নানা কারণে ক্ষতিগ্রস্ত হয়। রেক্স ট্যাবলেট এই ড্যামেজ রিপেয়ার করতে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, ত্বকের উজ্জ্বলতা। এতে থাকা ভিটামিন সি এবং ই ত্বকের জন্য জাদুর মতো কাজ করে। এটি স্কিনকে সতেজ রাখে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। তৃতীয়ত, চোখের সুরক্ষা। Beta Carotene চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও যারা ঘন ঘন সর্দি কাশিতে ভোগেন, তাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই ট্যাবলেটটি খুব কার্যকরী। এবার আসি এর দামের ব্যাপারে। রেক্স ট্যাবলেটটি বেশ সাশ্রয়ী। বর্তমানে প্রতি পিস ট্যাবলেটের দাম মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা। এক বক্সে সাধারণত ত্রিশটি ট্যাবলেট থাকে, যার পূর্ণ স্ট্রিপের দাম পড়তে পারে প্রায় একশো পাঁচ টাকার মতো। যে কোনো ফার্মেসিতে এটি আপনারা সহজেই পেয়ে যাবেন। খাওয়ার নিয়ম কি? সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি করে ট্যাবলেট ভরা পেটে বা খাবারের পর খাওয়ার পরামর্শ দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এর বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কারো কারো ক্ষেত্রে পেট খারাপ বা বমি বমি ভাব হতে পারে। সতর্কতা। যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া এটি সেবন করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।